নমস্কার, আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি সকাল সকাল একদম। আজকে এখানে আছে পাতাকপি, কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আছে কেটে রাখা বেগুন, আর লাগবে কুচানো আলু আছে, কেটে রাখা আলু, আর আছে মটর। এখানে আছে মাছের মাথা, রূপচাঁদ মাছের মাথা এটা। এখানে আছে রূপচাঁদ মাছের তেল, দেখুন অনেকটা। আর লাগবে রসুন, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা লাগবে, এই আজকে লাগবে। এখানে আমি হলুদটা দিয়ে দিচ্ছি মাছের মাথায়, লবণ দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে আছে হলুদ, এবার আমি বেগুনে হলুদটা দিয়ে দিচ্ছি। এখানে আছে লবণ, আমি এবার লবণটা দিয়ে দিচ্ছি। এবার আমি বেগুনটা মাখিয়ে নেব, মাখিয়ে রেখে দেব। বেগুনের ভিতরে যে জলটা আছে ওটা বেরিয়ে যাবে। এখানে দেখুন কড়াইটা গরম হয়ে গিয়েছে। আজকে পুরো রান্না করব সর্ষের তেলে। প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। হুম এখানে আছে নুন হলুদ মাখানো মাছের মাথা, এবার ছেড়ে দিচ্ছি তেলে। দেখুন তেলে পড়ে গিয়েছে। এখানে আছে তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে, জিরেটাও দিয়ে দিচ্ছি ফোড়নে। ফোড়নটা নেড়ে নেব। এখানে দেখুন ফোড়নটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে কেটে রাখা আলু, এবার আলুটা দিয়ে দিচ্ছি। এখানে আছে কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে আছে মটর, এবার মটরটা দিয়ে দিচ্ছি। নেড়ে নেব, মটর পড়ে গিয়েছে। এখানে আছে আতপ চালের গুঁড়ো, এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে গুলিয়ে নেব। দেখুন আতপ চালের গুঁড়ো, এবার ঘোলটা দিয়ে দিচ্ছি। আতপ চালের গুঁড়ো গুঁড়ো পড়ে গিয়েছে, এবার একটু নেড়ে নিচ্ছি।
এখানে আছে মাছের তেল আর সঙ্গে আছে নুন হলুদ মাখানো বেগুন। আজকে আমি মাছের তেল দিয়ে বেগুনটা ভাজবো। তেল কড়াইটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছের তেলটা ছেড়ে দিচ্ছি। দেখুন একাই তেল উঠবে, এই তেলেই বেগুন ভাজা হয়ে যাবে। এখানে দেখুন মাছের তেল থেকে তেলটা আমি বের করে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। আবার আমি মাছের তেলটা বসিয়ে দিয়েছি। আজকে তেল দেবো না, মাছের তেলে বেগুনটা আমি ভেজে নেব। দেখুন বেগুনটা আমি ছেড়ে দিচ্ছি। দেখুন সেই পাতাকপির ঘন্টটা মাছের মাথা দিয়ে করতেছি, এখনো হয়নি। এখন দিয়ে দিচ্ছি, এখানে আছে জিরে ধনে তেজপাতা একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দু চামচ দিয়ে দিচ্ছি। এবার ঘন্টতে গুঁড়ো গুঁড়ো মশলা পড়ে গিয়েছে, এবার নেড়ে নিচ্ছি। এখানে দেখুন মাছের তেল দিয়ে আমি বেগুনটা ভেজে ফেলেছি, দেখুন একদম লাল করে। এবার নামিয়ে নিচ্ছি। বাকি বেগুনটা আমি দিয়ে দিচ্ছি এই তেলের ভিতরে। এই বেগুনটাও আমি ভেজে নেব লাল করে। বেগুনটাও ভেজে ফেলেছি, এবার নামিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এখানে আছে বাকি মাছের তেলটা এবার ছেড়ে দেব। এবার সুন্দরভাবে ভেজে নেব আমি। এখানে আছে রসুন কুচানো, পেঁয়াজ আর চিড়ে রাখা লঙ্কা। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আগে থেকে আমি এখনো লবণ দেইনি। এখানে আছে হলুদ গুঁড়ো, এটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে ধনে তেজপাতা একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেব।
এখানে দেখুন পাতাকপিটা হয়ে এসছে প্রায়, আর একটু মশলা দিতে হবে তাহলেই হয়ে যাবে। এখানে আছে গরম মশলা বাটা আর আছে আদা বাটা, দুটো একসঙ্গে দিয়ে দিব। এখানে দেখুন পাতাকপির ঘন্টটা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দরভাবে হয়েছে। এবার নামিয়ে নেব। এখানে দেখুন বেগুন দিয়ে মাছের তেল মশলা বেগুন, দেখুন এটা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। মশলা বেগুন বানিয়েছি মাছের তেল দিয়ে, দেখুন কতটা সুন্দর হয়েছে আর কি খুশবু বেরোচ্ছে। এবার আমি বন্ধ করে দিচ্ছি। এখানে দেখুন আপনারা তো দেখলেন আমি কিভাবে বেগুনটা বানিয়ে ফেলেছি মাছের তেল দিয়ে। দেখুন মশলা বেগুন মাছের তেলে বানিয়ে ফেলেছি বেগুনটা। আর এখানে আছে মাছের মাথা দিয়ে পাতাকপির ঘন্ট, দেখুন সঙ্গে করেছি। ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।